Hey guys, welcome back my new another blogs. তো রাধে রাধে বন্ধুরা, তো আজকে চলে এসেছি iskcon মন্দিরে। আজ যেহেতু সানডে, তো সানডের এই দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে মহাপ্রসাদ, এইগুলো এখনই বিতরণ করা হবে। এখানে অনেক রকমের আজ আইটেম, এখানে মাতাজিরা বসবে। আর আমাদের ওই সাইড দেখতে পাচ্ছ, ওই সাইডে এখানে রান্না হয়। আর ডাল ভাত, এটা হচ্ছে সুজি, এটা আমার দায়িত্ব আছে দেওয়ার জন্যে। আর ওই যে দেখতে পাচ্ছ একটা করে প্রভুজি আসছে থালা নিয়ে, তো একে একে নেবে। আর প্রত্যেকটা জায়গা থেকে এইভাবেই থালাগুলো রাখা থাকে, একে একে নিয়ে আসবে সামনে এবং প্রত্যেকজন এক একটা করে মহাপ্রসাদ দেওয়া হবে। আমার খুব ভালো লাগে যে আমি iskcon-এ প্রত্যেক দিন আসি, খুব ভালো লাগে, শান্তির জায়গা। আর এই খাবার দেখতে পাচ্ছ, আমি নিয়ে নিয়েছিলাম খাবার, আমি বেশি কিছু নিইনি, রাইস আর ভেন্ডি ভাজা ছিল, সুজি ছিল, মটরের ডাল ছিল, রাইস এবং দুরকম রাইস।